প্রিয় দর্শক আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি আজকের অনুষ্ঠানের প্রতিবেশী পশ্চিমবঙ্গ আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচন একেবারে করা নাড়ছে দু সাল অর্থাৎ আগামী বছরের এপ্রিল মে পর্যন্ত নির্বাচনের যে ডেডলাইন তার মাঝেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে ক্যাম্পেনও শুরু হয়েছে এক ধরনের ক্যাম্পেন গণগণ কেন্দ্রীয় নেতারা আসছেন বিশেষ করে কেন্দ্রে যেহেতু বিজেপি ক্ষমতায় সেই বিজেপি নেতারা আসছেন কদিন আগেই প্রধানমন্ত্রী এসে গেলেন আসলেন হোম মিনিস্টার অমিত শাহ এরকমভাবে ক্যাম্পেন শুরু হয়েছে এদিকে একুশে জুলাই পশ্চিমবঙ্গের যে শহীদ দিবস ছিল সেই শহীদ দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেকেন্ড কমান্ডার অভিষেক ব্যানার্জি দুজনেই উপস্থিত ছিলেন এবং দুজনে বক্তব্য রাখলেন এবং পুরো বক্তব্য ঘিরেই নির্বাচনের ক্যাম্পেন যেন একটি নির্বাচনী সুর নির্বাচনের ধামামা পশ্চিমবঙ্গে বেজে উঠেছে পশ্চিমবঙ্গের নির্বাচন নিয়ে এবার অত্যন্ত জটিল সিচুয়েশন সিচুয়েশনটা নিয়ে একটু ব্যাখ্যা করবো ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন সেই জিনিসটাই বলতে চাচ্ছি যদিও পশ্চিমবঙ্গ আমাদের বাংলাদেশে পশ্চিমবঙ্গের খবর পত্রিকাতেই থাকে তবু অনেক কিছু আবার খবরের কাগজের মাঝেও আপনি খুঁজে পাবেন না সেই হেতু পশ্চিমবঙ্গের এভারের নির্বাচনকে বিজেপির কাছে চ্যালেঞ্জ আপনারা জানেন কদিন আগেই পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতি নতুন নিয়োগ পেলেন সৌমিক ভট্টাচার্য তিনি সাংসদ বটে তো এই পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি নিয়ে কিন্তু বিজেপির মাঝে দীর্ঘদিন যাবত এক ধরনের তাল বাহানা ছিল কারণ এটার একটাই কারণ যে সেখানে সেখানে যে আত্মকলহ পরিষ্কার বোঝা যাচ্ছিল যে আত্মকলহ সে মানে সুকান্ত ভট্টাচার্য সুকান্ত মজুমদার ছিলেন আগের বিজেপি সুকান্ত শুভেন্দু প্রভাবশালী নেতা শুভেন্দু অধিকারী তারপরে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যিনি তিনি সাবেক সভাপতি দিলীপ ঘোষ তবে এটা সত্য ভারতের প্রায় সকলেই এক বাক্যে বিষয়টি স্বীকার করবেন এই দিলীপ ঘোষের আমলেই দিলীপ ঘোষের নেতৃত্বেই পশ্চিমবঙ্গে বিজেপি অনেকাংশেই সুজারাস হয়ে হাঁটতে পারছে মেরুদণ্ড সোজা করে হাঁটতে পারছে যে বিজেপির ছিল বিধানসভায় মাত্র দুটি আসন সেই থেকে গত একুশে নির্বাচনে বিজেপি পেল সাতাত্তরটি আসন যে কলকাতায় লোকসভার সাংসদের সংখ্যা বেড়ে দাঁড়ালো আঠারো এবার কমেছে আবার নেমে এলো বারো দিলীপ ঘোষের নেতৃত্বে পশ্চিমবঙ্গে বিজেপি তার গেরুয়া আর গেরুয়া বিজেপির এই পতাকাকে পশ্চিমবঙ্গে উর্ধে তুলে ধরার এবং একেবারে তৃণমূল পর্যায়ে বলতে গেলে গ্রাম থেকে শহর কলকাতা সেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র যে বিজেপির জয় জয়াকার ছিল অন্তত সেটা দিলীপ ঘোষের নেতৃত্বে তিনি যখন বিজেপির রাজ্য সভাপতি ছিলেন তারপর তিনি রাজ্য সভাপতি থেকে সরে দাঁড়ালে সুকান্ত মজুমদার হলে সুকান্ত মজুমদার এদিকে তৃণমূল কংগ্রেস থেকে এলেন শুভেন্দু অধিকারী নেতৃত্বের নেতৃত্বের অভাব ছিল না লোকের অভাব ছিল না এখনও নেই কিন্তু কেন জানি সেটা সব দেশেই হয় সব রাজনৈতিক দলের ভিতরেই হয় সেটা রাজনীতি দেশ খুবই কমন বিষয় আত্মকলহ পদ পদ নিয়ে দেন দরবার লড়াই এসব রাজনীতির মাঠে একেবারেই গতানুগতিক ইস্যু সেটা হোক পশ্চিমবঙ্গ সে হোক আমাদের বাংলাদেশ হোক ভারতের অন্যান্য রাজ্যে হোক পৃথিবীর কোনো দেশে রাজনীতির মাঠে সবসময় আত্মকলহ থাকবে নেতৃত্বের চ্যালেঞ্জ থাকবে লুক থাকবে এবং পাশাপাশি আপনারা জানেন রাজনীতিবিদ মানেই দোয়া তুলসী পাতা নয় রাজনৈতিকবিদ মানেই ইউনাবান্ন কথা বলে কখন কি হবে রাজনৈতিক নেতাদের কথার কখনোই কোনো কথা শেষ হয় না রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই তাই বিজেপির এই অবস্থানটা বললাম এদিকে চরম ভাবে শক্তিশালী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি পশ্চিমবঙ্গে একেবারে একেবারে নিস থেকে উপর পর্যন্ত তিনি সব এবং দলকেও তিনি একটি শক্ত মজবুত দৃঢ় বেদির উপর দাঁড় করিয়ে রেখেছেন যার যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় গত তিন টার্ম তিনটি নির্বাচনে তিনি জয় হলেন আর তার সবচেয়ে বড় ক্রেডিট পশ্চিমবঙ্গ থেকে বাম যুক্ত বাম বাম রাজনীতি সেই রাজনীতির কে দিয়েছেন তিনি এগারো সালে যে শক্তিশালী বাম নেতা সফল মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর করা বাম সরকার কে মমতা একেবারে আস্থা করে নিক্ষেপ করেন এ কারণেই বলছি দেখুন পশ্চিমবঙ্গের যে এখন বিধানসভা সে বিধানসভা বামদের নেই বাম একেবারে সংগঠন তো বলতে রিপ্রেজেন্ট প্রতিনিধিত্ব যদি না থাকে পার্লামেন্টে তে এই সংগঠনের কি ভবিষ্যৎ হইতে পারে দ্বিতীয়ত একটি সংগঠনের যদি ভোটের সংখ্যা প্রায় ষাট ভাগ থেকে নেমে ছয় সাত ভাগে এসে পড়ে তারপর কি বলা যায় দলটির অস্তিত্ব সম্পর্কে তারপরেও বাম দলগুলি যেহেতু ভারতের বিভিন্ন রাজ্যে এখনো বোধ হয় দুটো রাজ্যে বাম বাম শাসন রয়েছে বাম সরকার রয়েছে কেরালাতে অন্য অন্য আরো একটি আরো আরো একটি রাজ্যের এই মুহূর্তে ঠিক মনে হচ্ছে না তো এই বামদের অবস্থা এখন আসুন কংগ্রেস কংগ্রেস থেকে তো বেরিয়ে এলেন তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাসটা কিন্তু খুব দীর্ঘ কেন্দ্রেও ছিলেন প্রভাবশালী কংগ্রেসের ভিতরেও তিনি জাতীয় কংগ্রেসেও ছিলেন বেশ প্রভাবশালী কিন্তু একটু জিধি এবং একটু প্রতিবাদী সবকিছুতেই প্রতিবাদ এটাই বোধ হয় মমতার রাজনীতির সবচেয়ে বড় বৃত্তি যেটা মানুষ পছন্দও করে সাধারণ মানুষের মাঝে প্রতিবারটা খুব জনপ্রিয় মানুষের কাছে দুটো জিনিস খুব জনপ্রিয় এক তার অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানে নিশ্চয়তা থাকলে হ্যাপি খুবই সুখী বলা যায় আরেক হলো রাজনীতিবিদ্যা যদি একটু বিদ্রোহী হয় জনগণ কিন্তু এটাই পছন্দ করে তিনি মমতা ছিল অত্যন্ত বিদ্রোহী এই বিদ্রোহী মমতার কারণেই চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটেছিল আমাদের প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রিয় দর্শক বলছিলাম যে এবারের নির্বাচন এত চ্যালেঞ্জের মুখে কেন এবং এবারে নির্বাচন যে চ্যালেঞ্জ সেটা মমতাও টের পাচ্ছেন টের পাচ্ছেন না শুধু আমার মনে হয় তিনি বুধ হারে হারে টের পাচ্ছেন কারণ লিমিট যখন ক্রস করে তখন উদ্বেগ উৎকণ্ঠা বাড়তে থাকে মমতার প্রায় পনেরো বছরের শাসনে পশ্চিমবঙ্গে যে খুব উন্নয়ন হয়েছে শিল্প উন্নয়ন বা কৃষি উন্নয়ন বা বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারের দিকেও যদি আপনি ভাবেন তা কিন্তু পশ্চিম ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গ অনেক পিছিয়ে বিশেষ করে গুজরাট বিশেষ করে হরিয়ানা পাঞ্জাব দক্ষিণের অনেকগুলি রাজ্য এই সমস্ত রাজ্য থেকে পশ্চিমবঙ্গ অনেক পিছিয়ে আছে পিছিয়ে থাকার একটাই কারণ এবং বাইদে পশ্চিমবঙ্গে বেকার সংখ্যাও অন্যান্য রাজ্যগুলির থেকে অনেক বেশি পরিযায়ী শ্রমিক যারা ভারতের সর্বত্র যারা কাজ করে তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা বিশাল অংশ এজ ওয়েল এজ মানে বিহার বিহারেও কিন্তু এই নির্বাচন বিহার প্রসঙ্গে পরে আরেক দিন বলবো কারণ আমি আমরা আমাদের এই চ্যানেল থেকে প্রতি সপ্তাহে কলকাতা শিরোনাম যেটা আমরা বলছি হেডলাইন কলকাতা এই শিরোনামে আমাদের সপ্তাহে অন্তত তিনটি থেকে চারটি দিন আমরা এটা প্রোগ্রাম করব যেমন আজকের প্রোগ্রামের মতোই তো যা বলছিলাম যে পশ্চিমবঙ্গের মমতা মমতাকেন বিপাকে এবার একটু অন্যরকম সুর শোনা যাচ্ছে এদিকে বাংলাদেশের পরিস্থিতি গত এক বছরে ওই যে বিপ্লবের পরে পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে প্রভাব পড়েছে ব্যাপক প্রভাব বিশেষ করে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন আওয়ামী লীগের সরকার পতন হলো কিন্তু নির্যাতন হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মন্দির গির্জা এসবে এসব বিষয় ভালো প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গে এটাই স্বাভাবিক বাংলাদেশে যদি হিন্দুদের উপর অত্যাচার হয় আমি বলছি ধর্মীয় সংখ্যালঘুদের উপরে তার প্রভাব ভারতে পড়বে আবার ভারতে যদি মুসলিম সংখ্যালঘুদের উপর অত্যাচার হয় তার প্রভাব বাংলাদেশে পড়বে পরে চেয়ে অতীত একটা এক্সাম্পল দিই নব্বইয়ে বিরান্ন মানে যখন বাবরি মসজিদ ধ্বংস করা হয় বাবরি মসজিদ ধ্বংসের পরে আমি জানি না ভারতের কতটুকু মানুষ কত কিভাবে কতটুকু সাফার করছে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে কটি মন্দির কিন্তু যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যাদের সাথে অযোধ্যার রাম মন্দিরের কোন সম্পর্ক নেই যাদের সঙ্গে ভারতের কোন সম্পর্ক নেই সিম্পলি তারা ভারতীয়দের মতো হিন্দু বলে ভারতে বাবরি মসজিদ বাঙ্গার পরে বাংলাদেশে ভয়াবহ সাম্প্রদায়িকতার বাতাস লেগেছিল এবং সেখানে অনেক মন্দির ধ্বংস হলো সংখ্যালঘু নারীদের ইজ্জত গেল লুণ্ঠন হলো সংখ্যালঘুদের ব্যব ব্যবসা প্রতিষ্ঠানে লুণ্ঠন হয়েছে যে পরিমাণ বাবরি মসজিদ বাঙ্গার পরে বাংলাদেশে হয়েছিল আমি জানি না বাংলাদেশের কোনো ঘটনায় এর আগে ভারতকে প্রভাবিত করতে পেরেছে কিনা কিন্তু এবার ব্যতিক্রম এবার আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের সংখ্যা গুরু মুসলিম সম্প্রদায় সেটা হোক বুঝে হোক না বুঝে তাদের একটা ধারণা সংখ্যালঘু মানেই আওয়ামী লীগ সংখ্যালঘু মানেই ভারতের সমর্থক এই যে মাইন্ডসেট বাঙালি মুসলমানদের বাংলাদেশে সেটা ভয়াবহ আমি জানি না এই মাইন্ডসেট কতটুকু পশ্চিমবঙ্গের মুসলমানদের মাঝে আছে যে তারা কতটুকু ভারতীয় বা কতটুকু পাকিস্তানি বা তারা কতটুকু বাংলাদেশিদেরকে বাংলাদেশি মুসলিমদের সঙ্গে সহযোগিতা সহমর্মিতা প্রকাশ করতে পারে সেটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশে হিন্দু মানেই পশ্চিমবঙ্গ বা ভারতের সমর্থক বাংলাদেশের হিন্দু মানে আওয়ামী লীগের সমর্থক এই যে কনসেপ্ট এটা অনেক মানুষ লালন করে পোষণ করে কারণটা হলো হইতে পারে সেই সাতচল্লিশের দ্বিজাতি দত্তের বিক্রিতে দেশ বিভাগ যাই হোক যা বলছিলাম যে বাংলাদেশে যদি কিছু হয় সেটার প্রভাব পশ্চিমবঙ্গে ভারতে পড়বে এবং সেটা এবার ভালোভাবে পড়েছে এর আগে এটা এত ব্যাপকভাবে দেখা যায়নি কিন্তু এবার বাংলাদেশের ঘটনার পরে পুরা ভারতেই যেন নড়ে চড়ে বসেছে যে মানে একেবারে আপনি যদি গুজরাট থেকে শুরু করে একেবারে আপনি উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ থেকে একেবারে কাশ্মীর কাশ্মীর থেকে আপনি একেবারে আসেন উড়িষ্যা উড়িষ্যা থেকে আপনি যান একেবারে কন্যাকুমারী সর্বত্র বাংলাদেশের এবারে শেখ হাসিনা পতনের পর যে প্রভাব পড়েছে সেটা চিন্তা করা যায় না সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় একটু সমস্যায় কারণ এবার নির্বাচনে হয়তো বাংলাদেশের প্রসঙ্গটি বিশেষ করে শেখ হাসিনা এবং সরকারের পতন এবং এই শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে নীলজ্জ বৈষম্য নিপীড়ন সেইগুলির যে কত চরমে উঠেছিল সেটি একটি বড় কারণ এক দ্বিতীয়ত আপনারা জানেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায় বা ধর্মীয় সংখ্যালঘুরা চিরদিনই শান্তিপ্রিয় চুয়ান্ন বছরের বাংলাদেশে কোনো রেকর্ড নেই যে হিন্দুরা উ হয়ে কোথাও আঘাত করেছে হোক মসজিদ হোক সরকারি প্রতিষ্ঠান হোক কোনো মুসলিম সম্প্রদায়ের বাড়ি হোক কোনো যে কোনো জায়গা কথা বলে বাংলাদেশের হিন্দুরা এতটাই সহনশীল এতটাই দেশপ্রেমিক তারপরেও তারা দেশের মাটি আঁকড়ে রয়েছে তারপরেও তারা তার প্রতিবেশী মুসলিম ভাইদের সঙ্গে সম্প্রীতি রক্ষা করে চলতেই বোধ করে কিন্তু পাশাপাশি সংখ্যাগুরু মুসলিমদের কাছ থেকে যতটুকু পাওয়ার কি বাংলাদেশের মানুষ পায় অনেকে তো শিকারই করে না শিকারই করতে যায় না রাজনৈতিক নেতারা তো এর চেয়ে অনেক বেশি এগিয়ে তবে আমি একটি কথা এখানে বলতে চাই সেটা হলো বাংলাদেশে বৃহত্তর জনগোষ্ঠী বিশেষ করে একেবারে গ্রাম কৃষক শ্রমিক মেহনতি সাধারণ মানুষ কিন্তু সাম্প্রদায়িক না সাধারণ মানুষ আজ পর্যন্ত কোথাও মন্দির বানতে যায় নাই কোথাও মেয়েদেরকে দর্শন করে নাই কোথাও লুটপাট করতে যায় নাই তবে এগুলি কেন হয় কেন করে কে করে এগুলি প্ররোচিত হয় রাজনীতির মাঠ থেকে রাজনৈতিক দলের নেতাদের প্ররোচনা সরকার নিজেই সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেয় সরকারের সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেওয়ার কারণ হলে যত ঘটনা ঘটে সরকারের কোনো মানে কোনো বিচার নেই যে কারণে বিভিন্নভাবে সংখ্যালঘুদেরকে হয়রানি করলে সমস্যা নেই মন্দির ভাঙলে সমস্যা নেই লুটপাট করলে সমস্যা নেই রেপ করলে সমস্যা নেই সংখ্যালঘু মানে তোমরা দুর্বল সংখ্যালঘু মানে এটাই দেশটা তোমাদের না তোমাদেরকে ভারতে চলে যেতে হবে এই যে মানসিকতার থেকে সংখ্যালঘুদেরকে সবসময় কুন্তষা করে রাখা হয় এমনকি আইনের দিক থেকেও এই দেশে ছিল মুক্তিযুদ্ধের চেতনা সেটা কি ছিল গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদ এই ছিল বাংলাদেশের সংবিধানের মূল চারটি স্তম্ভ পঁচাত্তরে শেখ মুজিব রহমানের সপরিবারে নিহত হওয়ার পর বঙ্গবন্ধু হত্যার পর দেশের ইতিহাসটা পাল্টে গিয়েছিল সাময়িক প্রায় ২০ বছর পরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলেন বঙ্গবন্ধুর কন্যা কিন্তু শেখ হাসিনা শাসন করলেন পাঁচ বছর আবার ক্ষমতা চলে গেল। পরে তিনি আবার গেলেন এই কারণে আওয়ামী লীগের চুয়ান্ন বছরের ইতিহাসে যা হয়েছে তার চেয়ে বেশি হয়েছে এটা খুব দুঃখজনক খুব স্যাড অথচ বেশিরভাগ হিন্দু সম্প্রদায় বুদ্ধ সম্প্রদায় খ্রিস্টান সম্প্রদায় তারা আওয়ামী লীগের সমর্থক বেশিরভাগ বলতে বেশিরভাগ এটা হইতে পারে নাইনটি পার্সেন্ট তাই যতগুলি ঘটনা ঘটেছে সমস্ত কিছুর সঙ্গে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নাই সব সঙ্গে সম্পর্ক রাজনৈতিক নেতৃত্বের মূল্যবাদের সেই হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক ও জাতীয় পার্টি সবগুলি আমলে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপুরণ বৈষম্য চলে এসেছে এবং আমি মনে করি এখনো চলছে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো দেশের সরকার পতন হলো বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এই এত বড় বড় কথা বলছে আমাদের নোবেল বিজয়ী কিন্তু তার নেতৃত্বে পরিচালিত সরকারের অধীনে দেশই তো অশান্তিতে আমি যতটুক জানি বা আমরা যতটুক খবর রাখি বা খবরের তো আমাদের কাজ ওটাই আমাদের ব্যবসা সাংবাদিকদের ব্যবসাটা কি খবর খবর কালেক্ট করা যতটুক জানা যায় বাংলাদেশে আজ পর্যন্ত গত গত জুলাই থেকে এই জুলাই পর্যন্ত এক বছর হলো একটি অন্তর্বর্তীকালীন সরকার হলেন আমাদের নোবেল বিজয়ী তিনি কিন্তু সারা দেশে নৈরাজ্য এবং সেই নৈরাজ্যের খবর আপনারা যারা পশ্চিমবঙ্গে আপনারাও পান সেই নৈরাজ্য থেকে আজকে দেশের অবস্থা টলমল আপনারা জানেন দেশে রাজনৈতিক অস্থিরতা নির্বাচন নিয়ে তাল বাহানা গোপালগঞ্জ চকরিয়া চট্টগ্রাম মানে কক্সবাজারের সেই বিএনপি এবং জামাত কে নির্বাচনে কিভাবে যাবে পিআর পদ্ধতি নির্বাচন এগুলি অনেক কিছু যাই হোক ওই প্রসঙ্গে পরে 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 একটি ভিডিও করা যাবে যেটা বলছিলাম যে বাংলাদেশের এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখন মহা বিপদে কারণ এই এই বিষয়টি নিয়ে আমি পশ্চিমবঙ্গে মুসলিমদের প্রভাব প্রতিপত্তি এবং মুসলিমরা যে ব্যাংক সেই কে কেন বারবার ভোট ব্যাংক হিসাবেই মমতা ব্যানার্জি ব্যবহার করছেন কিন্তু যেভাবে ভোট দিচ্ছে মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গে মুসলিম উদ্দেশিত এলাকাগুলি কিন্তু খুব সুখের বিষয় না উন্নয়নের চোয়া সেখানে লাগেনি মুসলিমদেরকে পিছনে রাখার একটা প্রবণতা কিন্তু তোমার বোট চাই এই যে ইস্যু এই ইস্যু নিয়ে পরবর্তীতে আমরা ভিডিও করব তো প্রিয় দর্শক বলছিলাম যে এক তো মুসলিম বোট মমতার জন্য আরো ভয়াবহ করুন পরিণতি আসতেছে কিছুদিন আগে আপনারা জানেন কয়েক মাস আগে ঘটনা আর যে কর যে হাসপাতালে যে একজন ডাক্তারকে রেপ করে হত্যা করা হয়েছে সেটা বড় কাহিনী সেই কাহিনী আর সবচেয়ে বড় কাহিনী তার গড়ের ভিতর দুর্নীতি তার যে বাতিজা বাইপু অভিষেক ব্যানার্জি তিনি কিছুদিন পর পর ওনাকে ইডির ইডির কাছে যেতে হয় দুর্নীতিতে তিনি নিমজ্জিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্ত্রিসভা সেই মন্ত্রিসভার অন্তত তিন চারজন এখন পর্যন্ত জেলে আছে শিক্ষামন্ত্রী সহ পার্থ চট্টোপাধ্যায় সহ মমতার বিভিন্ন ডিস্ট্রিক্টে যে আমাদের দেশে যেমন নারায়ণগঞ্জে আছে না স্বামী মসমান এরকম মমতারও কিছু স্বামী মুসমান পশ্চিমবঙ্গে আছে তার মধ্যে একজন হলো অনুব্রত মন্ডল তিনি বীরভূম বীরভূমের ডাক আমি ডাকাত বলি এ সমস্ত লোককে ভালো মানুষ বলা যায় না যে জনগণের সম্পদ চুরু করে মানুষকে মানুষ মানুষগণ্য করে না মানুষকে পশুর মতো মেরে ফেলতে চায় ও ওদেরকে ডাকাত ছাড়া আর কি বলবেন অনুব্রত মন্ডলের মতন এরকম অনেকগুলি ডাকাত মমতা ব্যানার্জি পালেন তার মধ্যে আরেকজন আছে শাহজাহান সে এখন জেলে আছে সে হলো ইসেতে বসিরহাটে বসিরহাটে অনেক গন্ডগোল হয়েছে আপনারা জানেন মালদাতে গন্ডগোল হয়েছে মুর্শিদাবাদে গন্ডগোল হয়েছে এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওটা কলকাতা হেডলাইন কলকাতার পরবর্তী ভিডিও যেটা হবে সেটা আমি পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের হাল হকিওর মুসলিমদের বুট কোথায় যাবে এই ইস্যু নিয়ে পরবর্তীতে ভিডিওটা করব তো মমতা ব্যানার্জির এই জন্যই প্রবলেমে মমতা ব্যানার্জির প্রবলেমটা হলো এবার শুধু শুধু মুসলিম ভোট বা মুসলিম মোটের মধ্যে অন্যরা ভাগ বসাতে পারে মুসলিমরা দ্বিখিত হতে পারেন বলতে দুটো তিনটি রাজনৈতিক দলে ভাগ হয়ে যেতে পারে এই একটা বয় মমতার আছে কিন্তু মমতা আবার এটা খুব ভালো জানে কাকে কিভাবে তার পক্ষে আনতে হবে সেই জিনিসটা উনি খুব ভালো এই রাজনীতি মমতা খুব ভালো করেই বুঝেন এবং রাজনীতি অভিনয় নাটক সার্কাস এগুলি মমতার মতো আমার মনে হয় না উপমহাদেশে আর কোন রাজনীতিবিদ এত নাটক জানে করতে গত ইলেকশনে একুশের ইলেকশনে কিন্তু তিনি পা ভেঙে ফেলছেন নিজের পা নিজে ভেঙ্গে উনি হুইল চেয়ার নিয়ে ক্যাম্পেইন করেছেন মানুষের সিম্পেতি আসছে আসবে স্বাভাবিকই সেটা হইতেই পারে যে যেকোনো নির্বাচনে এটা পৃথিবীর যে কোনো দেশেই হোক নির্বাচন একটা সিম্পেতি একটা বিশাল ব্যাপার ধরা যাক একজন নেতা তিনি মারা গেলেন পরে ইলেকশন করলে কে তা হয় তার ছেলে বা তার মেয়ে বা তার বউ তার স্ত্রী হইতে পারে দেখবেন ওদের যোগ্যতা থাকুক বা না থাকুক তারা পাশ করে আসবে কেন সিম্পেতির কারণে সহানুভূতি নির্বাচনে আমাদের এই উন্নয়নশীল দেশগুলিতে ভীষণ কাজ করে যেখানে যেখানে অধিকাংশ মানুষ অশিক্ষিত এখনো বলতে গেলে সেখানে এটা কাজ করে ভারতের ব্যাপারে এটা একটু ব্যতিক্রম সেটা বলবো যে ভারত বলতে গেলে যেটা বলতে চেয়েছিলাম যে ভারতের শিক্ষিত হোক ও শিক্ষিত হোক ভারতের যে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ গণতন্ত্র পৃথিবীর বিগেস্ট ডেমোক্রেসি ভারতে এবং এই যে ভারতে আজকে তার আশি বছর প্রায় তাদের জন্মের কোন ধরনের রাজনৈতিক সংকট আসেনি গণতন্ত্রের সংকট আসেনি যেটি আমাদের দেশে বারবার এসেছে সেজন্য বলছি যে ভারতের মানুষের এই একটি বিষয় তারা নির্বাচিত আন্ডারে তাদের প্রায় আশি বছর এখন পর্যন্ত চলছে সেটা মানে তারা অতিবাহিত করছে কিন্তু আমাদের বেলায় সেটা অনেক ব্যতিক্রম সেটা সেটাও পরে অন্য ইস্যুতে কথা বলা যাবে যা বলছিলাম সেটা হলো যে মমতা ব্যানার্জির কেন এত উদ্বেগ ছাব্বিশের নির্বাচন নিয়ে উদ্বেগের প্রধান কারণ কিন্তু দুর্নীতি এবং বেকার সমস্যা মানে পশ্চিমবঙ্গে যে বেকার ভারতের অন্য কোনো রাজ্যে এত বেকার নেই পশ্চিমবঙ্গের চেয়ে অনেক বড় বড় রাজ্য রয়েছে যেমন পশ্চিমবঙ্গের হচ্ছে তামিলনাড়ু বড়ো পশ্চিমবঙ্গের চেয়ে উত্তরপ্রদেশ পশ্চিমবঙ্গের বিহার বড় পশ্চিমবঙ্গের জয় রাজা ইসে বড় কি বলে আপনার মধ্যপ্রদেশ বড় মহারাষ্ট্র বড় কিন্তু বেকার সমস্যা বাংলায় সবচেয়ে বেশি এবং পরিযায়ী শ্রমিক যারা অন্য এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করে তাদের সংখ্যাও কিন্তু পশ্চিমবঙ্গের বেশি আমার মনে হয় পশ্চিমবঙ্গের পরেই সম্ভবত বিহার কিন্তু পশ্চিমবঙ্গে বেশি যে এই যে বাংলার এই দুরবস্থা অথচ এই বাংলাই তো একসময় এগিয়েছিল সেই সেই যদি সংযুক্ত ভারত বলা হয় ভারত পাকিস্তান বাংলাদেশ সেই মিলে সমৃদ্ধ ছিল বেঙ্গল সেটা হোক আমাদের পূর্ব বাংলা পশ্চিম পূর্ব বাংলা হয়তো একটু পশ্চিম পশ্চিমবাংলা কলকাতা ভিত্তিক কলকাতার নগর ভিত্তিক যে যে সভ্যতা সেই সভ্যতা সেখানে ব্যবসা বাণিজ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি করতে শুরু হয়েছিল সেই কলকাতার দিকে এবং কলকাতা ছিল একসময় ভারতের প্রথম রাজধানী তারপর রাজধানী স্থানান্তরিত হয় দিল্লিতে তাই এই কলকাতা এখন শ্রী যে কলকাতাকে আমরা ড্রিম বাংলাদেশিদের কাছে আমাদের কাছে কলকাতা ছিল ড্রিম তারা সুন্দর কথা বলে তারা শিক্ষিত তাদের শিল্প সংস্কৃতি গান বাজনা আপনি যেভাবে যাবেন সেদিকে ছিল সর্বাগে কিন্তু আজকের এই কলকাতা ঢাকা ইজ মাছ ব্যাটার আমাদের ডাকা অনেক ভালো এখন যে কলকাতা মমতা ব্যানার্জির কলকাতা তার চেয়ে আমাদের ইউনুসের ডাকা মাছ ব্যাটার আমি কম্পেয়ারটা এই কারণেই করলাম যে আপনার যদি দেখেন ইভেন তো পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়েও কলকাতার চেয়ে ঢাকা বেটার আপনি যদি পরিবেশ বায়ু দূষণ বলেন কলকাতার চেয়ে মাছ বেটার আপনি যদি ক্রাইম এখন আমাদের গত এক বছরের ক্রাইমের কথা আমি বলছি না ডোমেস্টিক ক্রাইম যা হয় আমার একটা ধারণা ডাকার চেয়ে স্থিতিশীল ডাকা যদি হয় সেখানে যে ক্রাইম হবে কলকাতার চেয়ে অনেক কম প্রিয় দর্শক বলছিলাম দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে পশ্চিমবঙ্গ সম্পর্কে পশ্চিমবঙ্গের বাঙালিদের ধ্যান ধারণা চিন্তা চেতনা বা রাজনৈতিক দলগুলির অবস্থান নিয়ে বলছিলাম পরবর্তীতে এই ইস্যু নিয়েই নির্বাচনের আগ পর্যন্ত আমাদের কন্টিনিউ অনুষ্ঠান থাকবে তবে আজ এ পর্যন্তই আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন